একটা এত সুন্দর একটা গ্লাসের একটা আপনার কভার দিয়ে দিছে, যেটা আমরা ভিতরে কি হইতেছে না হইতেছে আমরা কিন্তু ইজিভাবে দেখতে পারবো। অনেক স্টাইলিশ বস্তু আছে। আমরা এটা দিয়ে আমরা ভাত পাক করতে পারবো, আমরা এইটাতে আমরা অনেক কিছুই আমরা সিদ্ধ করতে পারবো, পানি গরম করতে পারবো, ইজিভাবে আমরা অনেক কাজ আমরা করতে পারবো। তো বন্ধুরা, প্রিয় শ্রোতা ভাই এবং বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে নিয়ে আসলাম একদম ইউনিক একটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট নতুন জাস্ট লঞ্চ হয়েছে, অনেক সুন্দর একটা কোয়ালিটি। দেখেন আমার হাতে যে বস্তুটা দেখতে পারতেছেন এটা হলো rice cooker, mini rice cooker. এটার মধ্যে অনেক ফ্যাসিলিটি আছে, শুধু আপনারা ভাতই পাকাইতে পারবেন না, বিভিন্ন কোয়ালিটির কাম করতে পারবেন। সম্পূর্ণ মালটাই খুলে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে বুঝিয়ে দিব কিভাবে কি কাজ করতে পারবেন। আশা করি আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবকিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন। তারপরে এটার এক্সট্রা একটা ফিচার্স আছে, যে ফিচার্সটা অনেক সুন্দর, সবকিছু আপনাদের বিস্তারিত বলবো। তো বন্ধুরা, প্রথমে আমি মালটা আনবক্সিং করে আপনাদের দেখাই, তারপরে এটার কি কি ফাংশন আছে সবকিছু আমি বলতেছি। তো দেখেন, এটা প্রথমে একটা ঢাকন আছে। বন্ধুরা, প্রথমে আমি মালটার লুকটা আপনাদের দেখাই। তো দেখেন, এইখানে একটা সুইচ আছে, এটা সুইচ অন অফ। তাই আমরা এটা কাপ হিসাবে কিন্তু আমরা ধরার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা। এর ভিতরে মালটা দেখেন অনেক সুন্দর স্টাইল। আমরা এখানে এটার সাথে আমরা কি পাইতেছি বস্তু পাওয়া যাইতেছে, যেটা ভিতরে দিয়ে অনেক সময় আমরা অনেক কিছু সেদ্ধ করতে এটার প্রয়োজন হয়। তো এটার সাথে তো তার আছেই, যেটা এসি কট। এবং এইটা দেখেন একটা এত সুন্দর একটা গ্লাসের একটা আপনার কভার দিয়ে দিছে, যেটা আমরা ভিতরে কি হইতেছে না হইতেছে আমরা কিন্তু ইজিভাবে দেখতে পারবো। অনেক স্টাইলিশ বস্তু আছে। আমরা এটা দিয়ে আমরা ভাত পাক করতে পারবো, আমরা এইটাতে আমরা অনেক কিছুই আমরা সিদ্ধ করতে পারবো, পানি গরম করতে পারবো, ইজিভাবে আমরা অনেক কাজ আমরা করতে পারবো। তো বন্ধুরা দেখেন, এটা যদি আপনি ভাত পাকাইতে চান, আরো কিছু যদি এখানে আপনারা সবজি যদি সিদ্ধ করতে চান, তাহলে কিন্তু আপনারা এই ঢাকনটা দিয়ে দিবেন।
এই ঢাকনটার সাথেও কিন্তু আপনার এই কভারটাই অ্যাডজাস্ট। দেখেন এইভাবে যদি আপনারা চলান মিনিমাম এইখানে আপনারা 500 গ্রাম চাউলের ভাত আপনারা পাক করতে পারবেন। এটা কিন্তু কারেন্ট বিলও খুব কম আসবে, যেহেতু এটার ওয়াটটা কিন্তু কম। এটা মাত্র আপনারা 600 ওয়াটের ভিতরে পাইতেছেন, কিন্তু দামও খুবই কম আছে। এটার দাম মাত্র 500 টাকা। 600 ওয়াটের মাল আপনারা মাত্র 500 টাকার ভিতরে আপনারা মালটা নিতে পারবেন যদি আমার কাছ থেকে সরাসরি নিতে চান। তো এর পরে আরেকটা বস্তু আছে, দেখেন এইটা সম্ভবত এইটার কাজে ব্যবহার হয়। আমি এখনো যেহেতু আজকে ইউনিক বস্তু নতুন আসছে, আমিও সঠিক জানি না এটা কি কাজ করা লাগে, কিন্তু মনে হয় এইভাবে ধইরা হয়তো এটার কিবা কিছু কাজ আছে এখানে রাখা। তো বন্ধুরা এইটা কিন্তু আরেকটা ফ্যাসিলিটি আছে খুব সুন্দর। আমাদের যাদের হয়তো বাড়িতে অনেকে আছে, আমরা যাদের বাড়িতে কারেন্ট নাই বা অনেক সময় কারেন্ট থাকা অবস্থায় কারেন্ট যদি চলে যায়, তাহলে আপনারা এটাতেও কিন্তু আপনারা রাঁধতে পারবেন। যাদের ভালো ইনভার্টার আছে, ইনভার্টার দিয়েও কিন্তু আপনারা এই বস্তুটা চালাইতে পারবেন। আমরা নর্মাল একটা কথা সবাই জানি, যেটা ইনভার্টার দিয়ে 500-600 ওয়াটের যে কোনো বস্তু কিন্তু আমরা চালাইতে পারি। যদি সেটা 1000 ওয়াটের উপরে হয় আমরা নর্মাল ইনভার্টার দিয়ে কিন্তু চালাইতে পারি না। হয়তো এমনটা সময় হয়ে গেল আপনি ভাত চড়াইছেন, আপনার ভাত আধা সিদ্ধ হয়ে গেছে, তখন আপনার কারেন্টটা চলে গেল। তখন যদি আপনি ইনভার্টার কানেকশনটা দিয়ে দেন ইজিভাবেই কিন্তু আপনার সেই কাজটা আপনি শেষ করতে পারবেন। তো বন্ধুরা সব মিলিয়ে অনেক কোয়ালিটি ভালো, আপনি যদি কিনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। আজকের মতো এতটুকুই। আমার সবসময় আমি ইলেকট্রনিক কন্টেন্টগুলো আপনাদের নিয়ে আসবো, দেখাবো, ভালো ভালো কোয়ালিটি প্রোডাক্ট আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যদি অবশ্যই আপনার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবের মাঝে একটু ছড়িয়ে দিবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।